বুদ্ধং শরণম গচ্ছামি, ধম্মং শরণম গচ্ছামি, সংঘম শরণম গচ্ছামি। আজকে 23শে মে 2024 ভগবান বুদ্ধের জন্মজয়ন্তী। আমরা সবাই জানি বুদ্ধদেবের জন্মগ্রহণ, তারপর মহাপরিনির্বাণ, তারপর বুদ্ধদেবের বুদ্ধত্ব, সবই এই বৈশাখী পূর্ণিমা তিথিতে ঘটেছিল। আমি এখন গিরিশবাবুর রচনা থেকে বুদ্ধ বন্দনা, তার নাটক বুদ্ধচরিত্র থেকে নেয়া যে বুদ্ধ বন্দনা, সেই গানটি আজকে রেকর্ড করছি, করে তা ইউটিউবে দেওয়ার ইচ্ছে রইল। শ্রী বুদ্ধ বন্দনা, ধানি মিশ্র একতাল গান। জুড়াইতে চাই কোথায় জুড়াই, জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই, জুড়াইতে চাই কোথায় জুড়াই। ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গো তাই। ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গো তাই।
কে খেলায় আমি খেলি বা কেন, জাগিয়ে ঘুমাই কুহকে যেন। এ কেমন ঘোর, হবে না কি ভোর? অধীর অধীর যে মতি সমীর, অবিরাম গতি নিয়ত ধাই, জুড়াইতে চাই, কোথায় জুড়াই? কোথা হতে আসি, কোথা ভেসে যাই, জুড়াইতে চাই, কোথায় জুড়াই? জানি না কে বা এসেছি কোথায়, কেন বা এসেছি, কে বা নিয়ে যায়। জানি না কে বা এসেছি কোথায়, কেন বা এসেছি, কে বা নিয়ে যায়। যাই ভেসে ভেসে কত কত দেশে, চারিদিকে গোল ওঠে নানা রোল। কত আসে যায়, হাসে কাঁদে গায়, এই আছে আর তখনই নাই। জুড়াইতে চাই, কোথায় জুড়াই? কোথা হতে আসি, কোথা ভেসে যাই, জুড়াইতে চাই, কোথায় জুড়াই?
কি কাজে এসেছি, কি কাজে গেল, কে জানে কেমন কি খেলা হলো। কি কাজে এসেছি, কি কাজে গেল, কে জানে কেমন কি খেলা হলো। প্রবাহের বাড়ি রহিতে কি পারি, যাই যাই কোথা কুল কি নাই। করো হে চেতন, কে আছো চেতন, কতদিনে আর ভাঙিবে স্বপন। করো হে চেতন, কে আছো চেতন, কতদিনে আর ভাঙিবে স্বপন। যে আছো চেতন, যে আছো চেতন, ঘুমায় নার দারুণে ঘোর নিবিড় আঁধার। করো তম নাশ, হও হে প্রকাশ, তোমা বিনা আর নাহি কো উপায়। তব পদে তাই শরণ চাই, তব পদে তাই শরণ চাই। ওম শ্রী রামকৃষ্ণার্পণ মস্তু। মহাকবি গিরিশচন্দ্র ঘোষের এই মহান রচনাকে প্রণাম জানিয়ে আমি বলি, ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।